এবার হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করে ভাইরাল হলেন চিত্রনায়িকা শবনম bubly. এরকমটাই মিডিয়া পাড়াতে ছড়িয়ে গেছে। না ভিউয়ার্স, তবে হাঁটুর বয়সী ছেলের সঙ্গে সত্যি সত্যি বিয়ে হয়নি শবনম বুবলির। একটি ফটোশুটের সময় তিনি সেজেছেন সুন্দর পাকিস্তানি ব্রাইডাল লুকে, সাথে ছিল একটি অল্প বয়সী ছেলে মডেল হিসাবে। আর সেখান থেকেই এই গুজব রটিয়েছে মিডিয়া পাড়া, আর তাতেই ক্ষুব্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম bubly. অন্যদিকে অপু বিশ্বাসের ভাই গৌতম সাহার সঙ্গে ইদানিং খুব ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলির। অনেকেই বলছেন গৌতম সাহা হয়তোবা বুবলির সঙ্গে প্রফেশনাল কাজের জন্য ফটোশুট করছেন। আবার অনেকেই বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে গৌতম সাহার সম্পর্ক ভালো যাচ্ছে না, মনোমালিন্য চলছেন। গৌতম সাহা এবং তার টিম বারিশা হকের সঙ্গে বুবলিকে বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে। ফটোশুট থেকে শুরু করে জন্মদিনের কেক কাটা সবকিছুতেই যেন bubly অপু বিশ্বাসের টিমের সঙ্গে কাজ করে চলেছেন সমান তালে। আর অন্যদিকে অপু বিশ্বাস ব্যস্ত রয়েছেন নিজেকে নিয়ে। অনেকেই মুখরোচক গল্পও বানাচ্ছেন শবনম bubly, গৌতম সাহা এবং বারিশা হককে নিয়ে। অনেকে বলছেন ভিতরে ভিতরে অনেক কিছুই চলছে। আবার অনেকে তো অনুমান করছেন হয়তোবা দুই সতীনের মধ্যে ভালোই ভাব আছে, এজন্যই তাদেরকে বিভিন্ন সময় একই রকমের পোশাক, একই টিমের সঙ্গে কাজ করতে দেখা যায়। আর উপর দিয়ে যত হিংসা, যত বিদ্বেষ দেখিয়ে বেড়ান ভক্তদেরকে, ভিতরে ভিতরে আসলে দুজনেরই ভালো সম্পর্ক রয়েছে, এরকমটাই অনেকেই বলছেন। ভিউয়ার্স, বুবলিকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ব্রাইডাল লুকে বুবলির লুকটি অসাধারণ ছিল।